হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ দোকানের মতন চিজলিং। তার জন্য সবার প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু নুন, দেবো হাফ চামচের মতন বেকিং সোডা, দেবো বাটার এক চামচ, আর দিয়ে দেবো চিজ। এখানে আমুল চিজের কিউবগুলো আমি নিয়েছি। এখানে দুটো কিউব আমি এরকম গ্রেট করে দেব। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে চিজলিং অবশ্যই কিন্তু দুধ দিয়ে মাখতে হয়, তাহলে একটা চিজি ভাব আসে। আমি এটা দুধ দিয়ে, অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। মাখাটা একটু সময় নিয়ে মাখবে, তাহলে মিহিটা খুব ভালো হবে। আধ ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে আমার। এবার এগুলোকে একটু বড় আকারে লেচিগুলো করব। পরস্পর আমি লেচি করে নিচ্ছি। ঠিক রুটি যতটা লেচি করি আমরা সেম করে নেব। এবার এগুলোকে বেলে নিচ্ছি আমি। বেলবো কিন্তু একদম পাতলা, কেন চিজলিং যত পাতলা হবে তত খেতে ভালো হয়। একদম পাতলা করে বেলে নিচ্ছি আমি। এবার একটা শেপ দিয়ে নিচ্ছি। এখানে তোমরা চৌকোও দিতে পারো, কিন্তু আমি এটাকে নিমকির আকারে দিয়েছি। পরস্পর আমি একটা শেপ দিয়ে নিচ্ছি কেটে। কিন্তু এইটা কিন্তু অবশ্যই ছোট ছোট করবে, কারণ চিজলিং না বেশি বড় হয় না, এগুলো ছোট ছোটই হয়। হালকা হাতে এগুলোকে তুলে নিচ্ছি। আবার একটা আমি তোমাদের বেলে দিয়েছি। আগেই বললাম এগুলো কিন্তু একদম পাতলা, যত পাতলা করে বেলবে তার মুচমুচে বেশি ভালো হয়। এটাকেও সেম প্রসেসেই আমি নিমকির আকারে কেটে নেব। তোমরা যদি মনে করো সেটা চৌকো আকারেই কেটে নেবে, কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে করবে, কেন চিজলিং না ছোট হয়। পরস্পর আমি এগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে আমি তেলটা গরম করে নিয়েছি। ভালো করে গরম করে তারপরে গ্যাসটা মিডিয়ামে দেবে। দিয়ে আমি এবার যেই চিজলিংগুলো করে রেখেছি সেগুলো ভেজে নেব। গ্যাস একদম মিডিয়ামে রাখবে, বেশি জোরে দেবে না। দেখবে এটা করতে একদমই টাইম লাগে, পাঁচ সাত মিনিটের মধ্যেই এই চিজলিং তৈরি হয়ে যায়। অলমোস্ট আমাদের হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। দেখো কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে। তোমরা যদি এর থেকেও একটু হালকা রাখতে চাও সেটাও করতে পারো, কোনো সমস্যা নেই। সেম প্রসেসে আমি আবার আর যে কিছু আছে সেগুলোকেও সেম প্রসেসেই ভাজবো। সন্ধ্যের টিফিনের জন্য, বাচ্চাদের স্ন্যাক্সের কাজের জন্য বা চায়ের সাথে না খুব সুন্দর লাগে এই চিজলিংগুলো, আর করতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কতটা মুচমুচে হয়েছে, তোমরা বুঝতেই পারছো।
তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করো আর আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।